এখন ইউটিউবে সব পাওয়া যায় ঠিক কি না মক্কার চত্বরে হুজুর আমাকে দেখলেন দেখে একজনকে পাঠালেন যেটা আছারি না তো পাশের লোক বললো হ্যাঁ আচারি বললো যে হুজুর বললেন যে ডাকো আরে ডাকার পরে হুজুর দাওয়াত করলেন এখানে তো আমি বললাম হুজুর আমার তো ডেটগুলো অনেক আগে থেকে বুক হওয়া তো হুজুর তখন চমৎকার একটা কথা আমাকে শুনিয়েছেন হুজুর বলেছিলেন আনচাচ চুরিদ ও আনা উরিদ ওল্লাহ আল ইউরিদ। আমার বললেন আজহারি শোনো তোমার একটা প্ল্যান আছে আমারও একটা প্ল্যান আছে কিন্তু প্ল্যান বাস্তবায়ন হবে তার যে প্ল্যানটা আল্লাহ করেছে ঠিক কিনা সে আল্লাহর প্ল্যানই বাস্তবায়ন হয়েছে গত বছর আলহামদুলিল্লাহ আপনাদের খেত মতে কিছু কথা রাখার সুযোগ হয়েছিল আজকের এই চমৎকার সময়েও আপনাদের খেত মতে আপনাদের সাথে দেখা করার হুজুরের কাছ থেকে দোয়া নেওয়ার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ সবাই পড়ে আলহামদুলিল্লাহ এই যে সারা রাত জেগেছিলেন হুজুর যে এখন আপনাদের নিয়ে বসে আছে আমরা কোরআনের কথা শুনতেছি আপনাদের ভালো লাগতেছে ভালো লাগতেছে সবাই মাসা আল্লাহ প্রশাসনের ভাইরা অনেক কষ্ট করেছে পুলিশ ভাইরা অনেক ধাক্কা করে নিয়ে আসছে আমাদেরকে আলহামদুলিল্লাহ তুমি প্রশাসনের ভাইদেরকে আল্লাহ কবুল কর মিডিয়ার ভাইরাও সারা রাত জেগেছিল তোমরা খাইছিল কিছু খাইছো মাসা আল্লাহ মিডিয়ার ভাইদেরকে কবুল করো এই প্রোগ্রামের ইন্তজামিয়া কমিটিতে যারা আছে হুজুরের নেতৃত্বে পাঁচটা দিন প্রোগ্রাম করা ইটস নট এ সিম্পল ডিল ইটস এ বিগ ডিল এটা তো সহজ ব্যাপার না এত বড় গ্যাদারিং লাখো লোকের সমাগম এটাকে হ্যান্ডেল করা অনেক টাফ যারাই টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে দোয়া করে এই প্রোগ্রামকে সফল করেছে আল্লাহ যেন সবার জন্য প্রোগ্রামটাকে নাজাতের বসিলা বানায় আজকে আমরা যা শুনবো আমলের নিয়ত যেন শুনতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আপনারা শুনেছেন আমার সময় হচ্ছে পাঁচটা তিরিশ পর্যন্ত তার মানেই আমার হাতে এক ঘন্টার সময় আছে এবং আমাকে একটা বিষয় দেয়া হয়েছে শানের রিসা আলাদ আল্লাহ রাসুলসাহ ইসলামের শান মান আল্লাহর হাবিবসাহ ইসলামের স্টেটাস আল্লাহ হাবিবাহ ইসলামের মর্যাদা কতটুকু এ বিষয়ে আজকে আমরা কোরআনের আলোকে জানবার চেষ্টা করব আওয়াজ করে সবাই পড়ি ইনশা আল্লাহ আল্লাহর হাবিব সাহেসলাম একবার মসজিদে নববিতে ঢুকলেন ঢুকেই দেখলেন সাহাবারা কথা বলছে এক সাহাবী বললেন আমার কাছে তো সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ জালা সর্বপ্রথম যে মানুষকে বানালেন ওনার নাম কি সবাই পড়েন তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নুরের ফেরেশ করে আদমকে সেজদা ঠিক কিনা তাই তো নুরের ফেরেশ করে আদম কেশেজে দা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদম কে আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালাহু শেষ যায় যাইনা গে তোমার গুনোগ আল্লাহু আল্লাহু বানালা পড়েন এ সাহাবী বললেন যে আমার কাছে সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ চালা প্রথম মানুষ হিসেবে আদম আলাহিসাল্লাম কে বানালেন আর ওনাকে উপাধি দিলেন সফিউল্লাহ আদম আল্লাহ ইসলামের উপাধি উত্তর দিতে হবে আওয়াজ করে আদাম আলহ ইসলামের উপাধি কি ছিল আল্লাহর হাবিবাহ দূরে দাঁড়িয়ে শুনছেন সাহাবাদের বললেন আরে আমার কাছে তো এর চেয়ে বেশি অবাক লাগে যে তিনি মুসা আলহ ইসলামকে বানিয়েছেন নাজিউল্লাহ যে আল্লাহর সাথে না যাই উনাজি করে গোপনে কথা বলে কালিমুল্লাহ এইটা অবাক লাগে যে আল্লাহ চালা কোনো মিডিয়া ছাড়া বায়া ছাড়া মাধ্যম ছাড়া পৃথিবীর একটা মানুষের সাথে সরাসরি কথা বলবেন আমার কাছে তো ওনার মর্যাদাটা সবচেয়ে বড় মর্যাদা মনে হয় উনি না জি আরেক সাহাবা বললেন আমার কাছে তো এর চেয়ে বেশি অবাক লাগে সেদানা ইব্রাহিম আলহ ইসালামের ব্যাপারটা কারণ ওনাকে আল্লাহ তালা বানিয়েছেন খালিল উল্লাহ তাহলে একজনকে পাওয়া গেল সফি উল্লাহ আরেক নাবিকে পাওয়া গেল কালিমল্লাহ আরেক আর পাওয়া গেল খালি উল্লাহ এই কনভারসেশন যখন আল্লাহ